নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ওয়েদারটা খুব খারাপ, বাইরে দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে। তো এখন একটু বৃষ্টিটা কম। তো এখন বাজে প্রায় 10:30। তো আমি এখন নিচে যাব। ঘুম থেকে উঠলাম আমরা, একটু দেরি হয়ে গেছে, কারণ কি ওয়েদার খারাপ থাকলে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তো নিচে গিয়ে আমি এখানে রান্না টান্নাটা শেষ করে আমি উপরে এসে গেছি। আর এদিকে দেখো প্রচণ্ড ঝড় চালিয়েছে, মানে বাইরে না বৃষ্টি হচ্ছে সেটা আমি বুঝতে পারছিলাম। তো উপর থেকে এসে যখন ভিডিওটা করলাম তখন দেখলাম রাস্তার ওই পাশে একটা গাছ ছিল আমাদের, সেই গাছটা না পড়ে গেছে। তো তার জন্য দেখো রাস্তা দিয়ে একটু যানবাহনগুলো যাওয়ার জন্য একটু অসুবিধা।
না না, হ্যাঁ ভালো ভালো। দেখো আমার হাতেটা দেখো, লাগলো টক লাগলো, টক লাগছে।
না, এর থেকে বেশি টক।
বিটনুন ভালো লাগছে খেতে?
হ্যাঁ, আমার ভালো লাগছে।
আমার তো খুব কে
কাকে বললো?
তোমাকে
গায়ে লাগাস না। একটু মানে আমি মেখে নিয়েছি তো খেতে ভালো লাগে।
আমার কিন্তু এক ফোঁটা টক লাগতেছে না, আমার ভালো লাগতেছে মিষ্টিটা।
টক না, টক। লঙ্কা ফঙ্কা দিয়ে, লঙ্কাটাকে এভাবে চিবিয়ে খাচ্ছিল।
গাছের আম ছিল এটা।
ভালো গো, ফজলি হলেও ভালো।
ঠিক আছে।
কদিন থেকেই খুব গরম দিচ্ছিল, এত গরমের মধ্যে না কাজকর্ম করতেও ভালো লাগে না। তো আজকে ভাবলাম ঘরটা খুব অগোছালো হয়ে আছে, তো একটু গুছিয়ে নিই, কারণ বাইরে যেহেতু ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি হচ্ছে, তো এর মধ্যে আমি এগুলো একটু কাজগুলোকে সেরে নিলাম। তো ঘর গোছাবো কি, মানে এত ছোট ছোট জিনিস না, এগুলো গোছাতে প্রায় অনেকটাই সময় লেগে যায়।
মাম্মা পুরো ভিজে গেছি। এরাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছিস? মাথা মোছ, মাথা মোছ গামছা দিয়ে। সব জামা কাপড় ছাড়তে হবে এখন। বাবাও ভিজে গেছে না?
না, হ্যাঁ
সরি। তাহলে বাবা কাজে গেল ওইভাবেই?
হ্যাঁ, ব্যাগটা দিয়ে কাজে।
তুই যাকে বাথরুমে ঢুক, গিয়ে জামা কাপড়গুলো ছাড়।
আর এদিকে এখন দেখো অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, তো ওগুলোকে একটু ভাঁজ করে নেব। আর এই কাজগুলো সত্যি কথা বলতে কি অবসর টাইমে করতে খুব ভালো লাগে। সারাদিন রান্না টান্না মানে কাজ থাকে, খাওয়া দাওয়ার পর একটু শুতে ইচ্ছা করে, তখন আর এগুলো কাজ করতে ইচ্ছে করে না। তো কী করবো, এখন সন্ধ্যাবেলা বসেই থাকি, তো এই টাইমে আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর ছোট ছোট প্রচুর জামা কাপড় একসঙ্গে অনেকগুলো জড়ো হয়ে গেছিলো, কারণ সামনে আমি অনেক দিন মানে কাচাকাচি করতে পারিনি। আর এখন আবার এখন বৃষ্টি নামলো, তার জন্য এখনও আবার কাচাকাচি করা যাবে না। একদিকে ভালোই হয়েছে, আগে থেকে সব ধুয়ে নিলাম।
তো এখন বৃষ্টি পড়লেও আর কোনো অসুবিধা হবে না, কারণ বৃষ্টির দিনে না জামা কাপড় নাড়তে খুব অসুবিধা হয়। মানে সবারই, আমার মনে হয় সবারই একটু জায়গাটা কম থাকে, কারণ কি মানে শুকায় না জামা কাপড়গুলো, যার জন্য জায়গাটাও কম হয়ে যায়, একটার উপরে একটার কত দেওয়া যায়, আর জামাগুলো কীরকম একটা গন্ধ হয়ে যায়। তো ভালোই হয়েছে, তার আগেই আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে।
কিরে, তুই কাজ বাদ দিয়ে টিভি দেখছিস?
আরে একটু দেখছি তাই।
কি দেখছিস?
সারেগামাপা।
আর এটা কি এখন? এটা কি করছিস?
আফ্রিকান ট্রাইব মাস্ক বানাচ্ছি।
মাস্কটা একদম দেখতে তোর মতনই রে।
দেখো এখন রাত বাজে প্রায় 11:30, তো এখনও পর্যন্ত বৃষ্টি চলছে। আজকে সারা দিন সারা রাত বৃষ্টি হবে মনে হচ্ছে, কারণ সকাল থেকে বৃষ্টির ওয়েদার ছিল, তারপর থেকে বৃষ্টি নেমেছে, এখনও পর্যন্ত বৃষ্টি সেটা বন্ধ হয়নি, হয়েই যাচ্ছে। তো মনে হচ্ছে সারা রাত বৃষ্টি হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও। Good night.